আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে Ponnerdam থেকে রেডি টু পে ভার্চুয়াল কার্ডে আপনারা বিকাশ নগদের মাধ্যমে ডলার লোড করতে পারবেন। অর্থাৎ আপনারা আমাদের মাধ্যমে চাইলে আপনার কার্ডে, ভার্চুয়াল কার্ডে ডলার নিতে পারবেন। তার জন্য আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে উপরে সার্চ বারে লিখবেন Ponnerdam.xyz। এভাবে দেওয়ার পর আমাদের ওয়েবসাইটটা এভাবে আসবে। আসার পর এখান থেকে মূলত আপনি সার্চ দিবেন টপ আপ। হ্যাঁ, টপ আপ লিখে দেখেন RedotPay USD top up, হ্যাঁ, এখানে দিবেন। তো এখানে দেওয়ার পর আমাদের এইখানে A to Z এখানে ইনফরমেশন দেওয়া আছে, ঠিক আছে, আপনারা একটু পড়ে নেবেন। তো এখানে মূলত আমরা $5 থেকে $100 পর্যন্ত আমাদের ক্যাপাসিটি আছে, এটা দিতে পারতেছি। তো আপনাদের কত ডলার লাগবে তা অবশ্যই এটা আপনারা জানাবেন। এখানে মূলত রেডি টু পে ইয়ে করার আগে আপনারা অবশ্যই আপনার রেডি টু পে অ্যাপসের ইউআইডিটা আমাদেরকে দিতে হবে। তো যেমন আমি এখানে দিলাম $5, $5 দিয়া এখানে আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে চাইলে আপনারা এখানে হোয়াটসঅ্যাপ অর্ডার করতে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করুন। আদারওয়াইজ আপনারা অর্ডার নাওতে সরাসরি ক্লিক করবেন। দেখেন এখানে মূলত আমাদের $5 আমরা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আমাদের এই এটা চলে আসলো। তো আমরা এখান থেকে আমাদের আগ থেকে কিছু অ্যাড করা আছে, আমরা এখান থেকে সাইডে এটা বাদ দিয়ে দিতে পারবো। এই যে আমাদের এই প্যাকেজগুলো আমরা বাদ দিয়ে দিলাম, এখন আমাদের জাস্ট একটা আছে। তো আমরা এখান থেকে ফ্রি ডেলিভারি চেক আউট করে, ফ্রি ডেলিভারি সিলেক্ট করে প্রসেস চেক আউট, ঠিক আছে। তো প্রসেস চেক আউট দেওয়ার পর এখানে মূলত আমাদের এখানে উপরে আপনার নামের জায়গাতে আপনার নাম, আপনার ঠিকানার জায়গাতে আপনার ঠিকানা, আপনার মোবাইল নাম্বারের জায়গাতে আপনার মোবাইল নাম্বার, আর আপনার রেডি টু পে এর ইউআইডিটা এখান থেকে আপনার অ্যাপস থেকে কপি করে আনে এখানে দিবেন। তো এটা কিভাবে করবেন, তার জন্য আপনারা আপনাদের মোবাইলে রেডি টু পে অ্যাপসের যাবেন। আর রেডি টু অ্যাপসে যাওয়ার পর এখান থেকে প্রোফাইলে এখানে ক্লিক করে এখান থেকে ইউআইডি নামে একটা অপশন আছে, এটা দিয়ে দিবেন। এটা দিয়ে এখান থেকে কপি করে নিয়ে আসা আপনারা জাস্ট এখান থেকে মূলত পেস্ট করে দিবেন। তাহলে ইউআইডিটা ইয়ে হয়ে গেল। হওয়ার পর এখন মূলত আপনারা এটা আমাদের বিকাশ নগদের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। বিকাশ নগদে অবশ্যই ক্যাশ আউট করতে হবে যে কোনো অ্যামাউন্ট। তো এখানে আপনারা চাইলে আপনার মোবাইল দিয়ে বারকোড স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন, অথবা ম্যানুয়ালি এখানে বিকাশ সিলেক্ট করার পর আমাদের এজেন্ট নাম্বারটা চলে আসবে। এজেন্ট নাম্বারটা কপি করে আপনার বিকাশ থেকে মূলত আপনি ক্যাশ আউট করে এখানে মূলত আপনি যে নাম্বার থেকে ক্যাশ আউট করছেন এই নাম্বারটা এবং এই ট্রানজাকশনটা এখানে দিয়ে ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ পরিশোধ করেন দিবেন। তারপর এখান থেকে অর্ডার কনফার্ম করবেন। কনফার্ম হওয়ার সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপে একটা মেসেজ চলে আসবে। আমরা সকল ইনফরমেশন চেক করে 5 থেকে 15 মিনিটের মধ্যে আপনার RedotPay অ্যাকাউন্টে আমরা ডলার দিয়ে দিব। তো আশা করি আপনারা এভাবে আমাদের কাছ থেকে ডলার কিনতে পারবেন এবং এই ডলার ইউজ করে আপনারা আপনাদের বুস্টিং কার্যক্রম, টিকটক কয়েন কার্যক্রম, সকল কার্যক্রম চালাইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর কোনো হেল্প এছাড়া যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিয়ে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।